যে শিক্ষার্থীরা এই আন্দোলন করেছেন, নিরাপদ সড়কের কথা বলেছেন আমার আগে, নিরাপদ সড়ক আন্দোলন এবং এই আন্দোলন যারা করেছেন শিক্ষার্থী, তাদের অনেকেই তাদের ফেসবুকে গেলে দেখতে পাবেন যে তারা অনেকেই অনেকেরই এরকম একটা লাইন আছে যে I hate politics. এই হেট পলিটিক্স এই হেট পলিটিক্স করার পরে তারা পুলিশের বন্দুকের সামনে বুক চিতিয়ে দাঁড়াচ্ছে যে গুলি খেলেও এই নিপীড়নের, এর চাইতে বড় রাজনীতি আর কি হবে, এর চাইতে বড় রাজনীতি আর হতে পারে না। এবং এই রাষ্ট্রকে এই এই জায়গাটায় আমাদের একটা জায়গা আমাদের পুরো পরিষ্কার করা দরকার। যেমন মুক্তিযুদ্ধ, আমি আগেও বলেছি, আজকেও বলতে চাই, মুক্তিযুদ্ধ তো আওয়ামী লীগের সম্পত্তি না, মুক্তিযুদ্ধ সারা দেশের মানুষ করেছে এবং সেই সারা দেশের মানুষের হাত থেকে মুক্তিযুদ্ধ কেড়ে নিয়ে আওয়ামী লীগ মুক্তিযুদ্ধকে একটা বর্ম বানিয়েছে। বর্ম বানিয়ে সারা দেশের মানুষের উপরে জুলুম এবং লুণ্ঠন এবং পুরো দেশকে একটা ভয়ঙ্কর নির্যাতনের কারখানায় পরিণত করেছে। সেই মুক্তিযুদ্ধের এই এই যে এইবারের যে ঘটনাটা ঘটলো, এই ঘটনাটা হচ্ছে যে এই সরকারের হাত থেকে মুক্তিযুদ্ধকে কেড়ে নিয়ে জনগণের হাতে জনগণের পুনরুদ্ধার করার মুক্তিযুদ্ধের ঘটনাই ঘটেছে এই এই ছাত্র গণ অভ্যুত্থান। এই ছাত্র গণ অভ্যুত্থান আসলে মুক্তিযুদ্ধেরই ধারাবাহিকতা, মুক্তিযুদ্ধের চেতনার প্রকাশ এর চাইতে আর ভালো মতো হতে পারে না। এটাই হচ্ছে মুক্তিযুদ্ধের চেতনা। আওয়ামী লীগ যা করেছে সেটা হচ্ছে মুক্তিযুদ্ধের চেতনার বিরোধী কাজ। মুক্তিযুদ্ধকে আমরা সন্ত্রাসী, লুটেরা, দখলদার, দুর্বৃত্ত তাদের হাতে ছেড়ে দিতে পারি না। ঠিক একই রকমভাবে রাজনীতিকে আমরা সন্ত্রাসী লুটেরাদের হাতে ছেড়ে দিতে পারি না। রাজনীতি মানে যারা বলছে I hate politics, তারা আসলে বলতে চাচ্ছে ওই সন্ত্রাসী, তাদের কাছে রাজনীতি মানে হচ্ছে ছাত্রলীগের রাজনীতি কিংবা আওয়ামী লীগের রাজনীতি কিংবা ছাত্রলীগ ছাত্র দলের মারামারি, এই যে সন্ত্রাস তারা দেখেছে সবসময়, সেটাকে তারা ঘৃণা করে। আমার মনে আছে যে সুন্দরবন আন্দোলন কিংবা ফুলবাড়ি আন্দোলনের সময় অনেক তরুণ বলেছে যে আমরা রাজনীতি করতে চাই না, আমরা কোনো দল করবো না, কিন্তু আমরা এই আন্দোলনের মধ্যে থাকতে চাই। এই আন্দোলন তো আসলে রাজনীতি। তার মানে রাজনীতিকে সন্ত্রাসী লুটেরাদের হাত থেকে ছিনিয়ে জনগণের হাতে নিয়ে আসা মুক্তিযুদ্ধের মতোই, এইটা এই আন্দোলনের মধ্যে দিয়ে প্রকাশিত হয়েছে এবং সেটা আমাদের চৈতন্যের মধ্যে নিয়ে আসতে হবে যে এই এই রাজনীতিটাকে কিভাবে জনগণের রাজনীতিতে পরিণত করতে হয়, জনগণের ক্ষমতার রাজনীতিতে পরিণত করতে হয়, সেই জায়গাটা নিয়ে আসতে হবে।